অন্ধ মেয়েকে শারীরিক নির্যাতন ও ধর্ষণের প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রেপ্তার পাচ নারী নির্যাতনের জলপাইগুড়ির নির্যাতিতার বয়ানের ভিত্তিতে পাচ গ্রামবাসীদের অভিযোগ এক অন্ধ তরুণীর সাথে এলাকারই বেশ কয়েকজন দীর্ঘদিন ধরেই নির্যাতন চালাত ক্রমাগত নির্যাতনে সেই তরুণী মানসিক চাপ সহ্য করতে না পেরে বিষ খেয়ে আত্মহত্যার পথ বেছে নিয়ে গত পয়লা মে হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নির্যাতিতা তবে মৃত্যুর আগে হাসপাতাল থেকে নির্যাতিতার বয়ান রেকর্ড করা হয়েছে যেখানে এই ঘটনায় অভিযুক্তদের নাম বলেছেন তরুণীটি জানা গিয়েছে তরুণীর পরিবারে তিনি এবং বৃদ্ধ বাবা ছিলেন এমনিতেই নুন আনতে পান্তা ফোর অবস্থা তার মধ্যে মেয়ের মৃত্যুতে একেবারেই দিশেহারা তরুণীর বৃদ্ধ বাবা এদিকে ঘটনার পর থেকেই প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে শনিবার সকালে প্রতিবাদের রাস্তা আটকে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা দোষীদের দ্রুত শাস্তির দাবি জানিয়েছে বিক্ষোভকারীরা যদিও পুলিশের আশ্বাসে বিক্ষোভ উঠিয়ে নেয় গ্রামবাসীরা বয়ানের ভিত্তিতে এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে মালবাজার থানার পুলিশ

এই মেয়েটার পর অত্যাচার করছে তাদের উপযুক্ত শাস্তি হোক প্রশাসন প্রশাসন তরফ থেকে আমরা এটি চাই যে উপযুক্ত যাতে এদের ফাঁসি হয় এটা আমি চাই এটা এটা অন্ধ একটা মেয়ে হ্যাঁ একে যে নির্যাতন করছে এটা মানে ভাষায় বলা যাবে না আমাদের গদল ডো অপমান আমাদের এই আমাদের এই সমাজেরও অপমান কিন্তু এটা যারা যারা হচ্ছে এই অন্যার অন্যার সাথে সাধ্যে তাদেরও যেন সাজা হয় এই বলে আমার বক্তব্য শেষ করলাম আমার নাম শৈলেন মল্লিক ঘটনাটা আমাদের এই গ্রামেরই একটি অন্ধ মেয়ে মানে পরিবারে কেউ নেই এক বৃদ্ধ বাবার সঙ্গে মেয়েটি থাকে তো এক তারিখে ঘটনা মেয়েটার উপরে শোনা যাচ্ছে মানে কিছু নির্যাতন হয়েছে যেটা নারী নির্যাতন বলে নির্যাতনের পরিপ্রেক্ষিতে ও সুইসাইড করে সুইসাইড করার মধ্যে তখন ওনাকে হসপিটাল থেকে একটি মানে ভিডিও রেকর্ডিং করা হয় ভিডিও রেকর্ডিং অনুযায়ী যে অপরাধী সেই অপরাধীদের মানে নাম বয়ন সে দিয়ে গেছে কিন্তু সে সুইসাইড করতে পারে না একা কী করে একটা অন্ধ মেয়ে সুইসাইড করতে হবে তাকে হয়তো তারা ওই অপরাধীরা মানে বিষ দিয়ে তাকে মারার চেষ্টা করছে বা সে এখন মৃত্যু আজকে চার দিনকার ঘটনা তাই প্রশাসনিক তরফ থেকে পরিবারে শুধু বাবার মেয়ে বাবা বৃদ্ধ বাবা বৃদ্ধ বাবা কোনো কাজ করে না মানে বেকার ভাতা বা এরকম পরিস্থিতির উপরে সে চলে হ্যাঁ মেয়ে অন্ধ অন্ধ মেয়ের উপরেই নির্যাতন হ্যাঁ সেটা মানে যখন মানে সুইসাইড করছে হসপিটালে নেওয়ার পরে ও নিজে মুখেই বয়ান দিয়ে গেছে মানে কে কে তাকে অত্যাচার করছে বা কিভাবে টর্চার করছে প্রত্যেকটা রিপোর্ট সে ভিডিও করে মানে বয়ান দিয়ে গেছে সেই পরিপ্রেক্ষিতেই আজ গ্রামের সব লোক উত্তেজনা হয়েছে যদি রকম মর্মান্তিক ঘটনা হয়েই থাকে তাহলে তো জঘন্য নোংরা ঘটনা এটা এর পরিপ্রেক্ষিতে কি করা যাবে তাহলে তো সাধারণ মেয়ে মহিলা কেউ বাঁচতে পারবে না তাই আমরা এটা চাই আমাদের তরফ থেকে মানে উপযুক্ত মানে আসামি যারা আছে তারা পরিপূর্ণ সাজাপাক হ্যাঁ পুলিশ গ্রেপ্তার করেছে অপরাধী চার পাঁচজনকে গ্রেপ্তার করছে আরও বাকি রয়েছে তাদেরকে বলা হচ্ছে গ্রেপ্তার করার জন্য কতজন বলতে ওইখানে মানে পাঁচটা জনের নাম বলছে আর সব বলতে পারেনি মানে ওই ছয়জনের মন মোটামুটি বলছে আমরা চাইছি যে অপরাধী তাদের কঠিনতম সাজা হোক আমার নাম প্রমীলা মাতব্বর আমি মাল ব্লকে পঞ্চায়েত সমিতির সভাপতি এই গ্রামেরই আমি মেয়ে এটা ঘটনাটা থেকে আমি মেয়ের বাবা আমার নাম দীনেশ মন্ডল সোমবার দিন আমি উদলা হাসপাতালে এইখান থেকে স্টেট যাই আমি ওই স্টেটে গেছি একটু কম পয়সা লাগে ওখান থেকে আস্তে আস্তে দুইটা আমার বাড়িতে ইসা দেখি কীরকম বাড়ির অবস্থা গ্রামের সবাই বললো যে ও যে কী জানি খাইছে হ্যাঁ ওখানে এই যে গ্রামের দুটা ছেলে শিলিগুড়ি মেডিকেলে নিয়ে ভর্তি করছে হ্যাঁ ওখানে আমার মেজো মেয়ে থাকে নৌকাঘাট ও খবর পেয়ে ওখানে গেছে যাইয়া এখন ও তো আমার মেয়েটা কিন্তু প্রতিবন্ধী হ্যাঁ うわいねえ。